আমাদের প্রতিপক্ষ যে ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, দেখেন আপনারা কথাবার্তা বলেন, নির্বাচন করেন, আপনাদেরকে আমি স্বাগত জানাই। এখানে আসে যদি সম্ভব হয় আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই দয়া করে উল্টাপাল্টা কথা কইেন না, খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, বুঝছেন? আমি ঝগড়া করব না, যত কিছু আপনারা করেন। আমি এবং আমার দল ঝগড়া করবে না। আপনাদেরকে আমরা বিরিয়ানি খাওয়াবো, আমি আপনাদেরকে চা খাওয়াবো, যা চান তাই খাওয়াবো, কিন্তু ঝগড়াঝাটির কথা কইেন না। আমার বাসায় এসে আমার বইকে দেন, অসুবিধা নেই, কিন্তু পাবলিকলি কথাবার্তা এগুলো বলেন না, খুব খারাপ। দেশের দেশটাকে সংহত হতে দেন, সহ্য করতে শিখুন। শুধু এমপি হতেই হবে এমন ভাবার কোনো কারণ নেই। যদি আপনি ভালো থাকেন, যদি আপনি ভালো হন, তাহলে মানুষ আপনাকে ভোট দেবে, আমাকেও দেবে। একটা প্রশ্ন শুধু আমার থাকে কি জানেন, আপনি যদি এতই জনপ্রিয় হন তো বাড়ির যান না কেন নির্বাচন করতে, বাইরে কেন? হ্যাঁ, আমার প্রশ্ন এটা, নিজের যে বাসাটা আছে যান না ওখানে করে নির্বাচনটা। আমি তো আমার বাপের ভিটা থেকে নির্বাচন করতেছি, এখান থেকে এখান থেকে আমি আমার মাতৃভূমি বাপের ভূমিতে নির্বাচন করতেছি। কিন্তু যারা ঢাকার দিকে নজর দিয়েছেন, ঢাকা কি একটা আকর্ষণীয় জায়গা? শুধু কথা বলেন। আমি তো জানলাম যে আপনি আপনার যারা অনেকেই আছে দেশে যাইতেই পারে না, গেলেই নাকি মারি ধরে খায় ফেরত আসে, যাইতেই পারে না। তো এখন ঢাকা বাইছে নিছে।